বাংলাদেশের চলচ্চিত্র the difficult bride আবারও আন্তর্জাতিক অঙ্গনে বড় স্বীকৃতি পেল। ইতালির প্রভাবশালী সাংস্কৃতিক প্রতিষ্ঠান ফন্ডাজিয়ন প্রাডা এর চলচ্চিত্র তহবিল থেকে ৮০,০০০ ইউরো অনুদান অর্জন করেছে ছবিটি, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ১ কোটি ১৬ লাখ টাকার সমান। সদ্য ঘোষিত তালিকায় বিশ্বের ১৪টি দেশের নির্বাচিত প্রকল্পের মধ্যে জায়গা করে নেয় এই সিনেমা। ছবিটি নির্মাতা রুবায়েত হোসেন জানান, পোস্ট প্রোডাকশনের গুরুত্বপূর্ণ ধাপ, বিশেষ করে ভিজুয়াল ইফেক্ট এবং কারিগরি পরিমার্জনের ক্ষেত্রে বড় আর্থিক চ্যালেঞ্জ ছিল, কারণ সামাজিক বাস্তবতার সঙ্গে হরর উপাদান মিলিয়ে নির্মিত এই চলচ্চিত্রে ভিজুয়াল ট্রিটমেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। নতুন এই অনুদান সেই কাজগুলো আন্তর্জাতিক মানে সম্পন্ন করার পথ সুগম করবে। এর আগে ২০২২ সালে ছবিটি বার্লিন ওয়ার্ল্ড সিনেমা ফান্ড থেকে ৫০,০০০ ইউরো সহায়তা পেয়েছিল। এবার দ্বিতীয়বারের মতো আন্তর্জাতিক তহবিল অর্জন করায় নির্মাতা ও সংশ্লিষ্টরা আশাবাদী চলচ্চিত্রটি শীর্ষ আন্তর্জাতিক উৎসবগুলোতে অংশ নেয়ার সুযোগ তৈরি করবে। বিয়ে, সৌন্দর্য চর্চা এবং একটি বিউটি পার্লারকে ঘিরে এগিয়েছে the difficult ব্রাইডের কাহিনী। তবে এটি কেবল সামাজিক গল্প নয়, এর ভেতরে রয়েছে এক তরুণীর মানসিক টানাপোড়েন, বিভ্রম এবং নারীর অভিজ্ঞতার জটিল বাস্তবতা। রূপকথার মতো বিয়ের স্বপ্ন দেখা এক তরুণী জটিল রোগে আক্রান্ত হয়ে মানসিক চাপে ভেঙে পড়তে থাকে। সেই প্রেক্ষাপটে হরর ও সামাজিক বাস্তবতার মিশেলে এগোয় গল্প। পর্তুগাল, নরওয়ে, জার্মানি, ফ্রান্স এবং বাংলাদেশের যৌথ প্রযোজনায় নির্মিত ছবিটির শুটিং ইতোমধ্যে শেষ হয়েছে। নাম ভূমিকায় অভিনয় করেছেন জয়নিন করিম। এছাড়া রয়েছেন আজমেরি হক বাঁধন, সুনেরা বিনতে কামাল এবং রিকিতা নন্দিনী শিমু। সবকিছু ঠিক থাকলে আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে অংশ নেয়ার প্রস্তুতি নেবেন নির্মাতা। ধারাবাহিক আন্তর্জাতিক সহায়তা পাওয়ায় the difficult bride এখন বাংলাদেশের সমসাময়িক চলচ্চিত্রের একটি সম্ভাবনাময় নাম হয়ে উঠেছে। শামীমা আক্তার, বাংলাবাজার পত্রিকা ডিজিটাল।